এই গাইজ, কেমন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। নতুন বছরে 2025 সালের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা এই ফিমেল বান্ডেলটা নিয়ে আমরা গোল্ড রয়্যাল থেকে এই বান্ডেল পেয়েছি। তো আজকে আমরা এই বান্ডেল নিয়ে একটা গেম প্লে স্টার্ট দিয়ে দিয়েছি। তো এবার যাওয়া যাক আমাদের ম্যাপের মধ্যে গাইজ। তো গাইজ অনেকক্ষণ খোঁজার পর আমরা একটা গান পেয়েছি। এবার আমরা নেমেছি পিকের মধ্যে, অনেক অনেক এনিমি আছে আশেপাশে, আমাদের একটু সাবধানে থাকতে হবে। আর আমরা যদি মরে যাই গাইজ, আমাদের টিমমেট আছে গাইজ। আর যেহেতু গাইজ আমি অনেক পুরো, আমি কোনো সময় মরবই না, উল্টে আমার টিমমেটরা মারা যাবে গাইজ। তো এখন দেখো আমি এখানে এটা ফেলে আমরা AK-47টা নিয়ে নিলাম। আর আমাদের হাতে রয়েছে একটা চাকু, যেটা আমাদের ওই থেকে পেয়েছিলাম, আমাদের যে কি বলে গাইজ ওটা মনে নেই আমার আপাতত। তো যাই হোক গাইজ, আমরা ম্যাক্স 7টা নিয়েছি। এবার ম্যাক্স 7 থেকে এখানে আছে ম্যাপটা বনে গেল, একে কুপিয়ে মারবো গাইজ। আমরা সোজা একে কুপিয়ে মেরে দিলাম। আর কাছে মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না গাইজ, এই যে এখনই মরে যেতাম আমি গাইজ। তো গাইজ যাই হোক, এবার এখান থেকে একটু পিছনে গিয়ে আমাদের একটু হিল করতে হবে গাইজ। আমাদের মেডিকেট একদম জিরো হয়ে গেছে, মানে কি বলি। আচ্ছা গাইজ এটাকে ভাঙি একটু, এটাকে ভেঙে নিই, আমাদের হেলথ বারটা আমরা ফুল করে নিই গাইজ। আর এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি, তাহলে আমার হেলথ বারটা ফুল হয়ে যাবে গাইজ। আর এখান থেকে ব্যাগে আমাদের ফেলে দেওয়ার মতো তেমন কিছু নেই। তো গাইজ আমাদের এখানে হেলথ ফুল হয়ে গেছে গাইজ। এবার আমরা যাবো এনিমিটাকে মারতে। তো গাইজ আমরা একটু আস্তে ধীরে সুস্থে যেতে হবে গাইজ, কোন দিক থেকে কোন এনিমি এসে যদি এই দেখো গাইজ, যেটার কথা বলছিলাম গাইজ, আমি অনেক বড়, এই জন্য এর কাছে মারা খেয়ে গেলাম গাইজ। যাই হোক আমার টিমমেট এখানে বেঁচে আছে, তো কোনো সমস্যাই নেই, ওরা আমাকে ঠিকই রিভাইভ দিয়ে দেবে গাইজ। ভাই রিভাইভটা দে ভাই। তো গাইজ এরা আমাকে খুব শীঘ্রই রিভাইভটা দিয়ে দেবে গাইজ। দেখো গাইজ এই আমাকে রিভাইভ দিতে যাচ্ছে, এই তো গাইজ এটা হচ্ছে আমার ভালো টিমমেট গাইজ। দেখো আমাকে রিভাইভ দিয়ে দিল গাইজ। এরকম টিমমেট ভাই কার সাথে পড়ে ভাই, তোমরা একটু বলো ভাই। আচ্ছা আমাদের লুট বক্সটার কাছে কি নামবো আমরা? আচ্ছা গাইজ আমাদের এই সার্ভারটাও পেয়েছিলাম আমরা ফ্রিতে গাইজ। তো সার্ভারটাও খুব জোস দেখতে গাইজ। দেখো গাইজ একদম শিয়ালের থাবার মতন হয়ে গেছে গাছটা। তো গাইজ ওটা কোনো বিষয় না, আমরা পিকে নামবো না, আমাদের বারবার মরার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কিচ্ছু নেই গাইজ। আমরা এই সাইডে গিয়ে নামবো গাইজ। তো এখান থেকে আমাদের কাছে আপাতত কোনো গান নেই। এবার তো আমাদের এখান থেকে দৌড় মারতে হবে, না হলে কোনখান থেকে কোন এনিমি এসে গাইজ আমার 13টা 12টা সব বাজিয়ে দিবে। তার আগে চলো আমরা এখান থেকে একটু আড়ালে আড়ালে করে চলে যাই। এখান থেকে আমাদের গানটা পিন MP40 পেয়েছি গাইজ, খুবই ভালো কথা। দেখে যে MP40 আর এখানে ভাই M590। আচ্ছা গাইজ এইটা নতুন আপডেটে এই গানটা এসেছে, এই গানটা আমার কাছে একদমই ভালো লাগে না গাইজ। আমি অন্য কোনো গান পেলে এই গানটা ফেলে, আচ্ছা ইউএমপিটা নিয়ে নিই আমরা, এই গানটা ফেলে আমরা ইউএমপিটা নিয়ে নিলাম। ইউএমপি গানটা আমরা নিয়ে আমরা একটু দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা, আর একটু ভালো করে লুট করে নিয়ে আমরা গাইজ ব্যাগ থেকে আমরা ফালতু যে ইয়ে সেগুলো ফেলে দিই। আর এখান থেকে আমাদের একটু সামনের দিকে যেতে হবে। SMG অ্যামোটা তুলে নিয়ে আমরা এখান থেকে চলে যাই। আমাদের কাছে MP40 আর UMP আছে গাইজ, আর কি লাগে গাইজ। এই দুটো হলে গাইজ এনিমির উপর যা জাতাটা দেওয়া যায় না গাইজ। তো যাই হোক জাতা ফাতার দরকার নেই, পরে আমরা জাতা খেয়ে যাবো। একটু আড়াল আড়াল থেকে আমি একটা কাজ করি গাইজ, কয়েনগুলো লুট করে দেখি কোন পাশে কোন এনিমি আছে গাইজ।
আশেপাশে কি কোনো এনিমি আছে? আচ্ছা গাইজ, আমরা এই ইটের উপরে উঠি একটু, আমরা এদিকে একটু জাম্প করে আমরা চলে যাবো। আচ্ছা ওদিকে যাই, আমাদের কয়েনটা খেয়ে নিই, আমাদের কয়েন খেয়ে আমরা কয়েনগুলো দরকার আমাদের, তো আমরা চলে যাই সামনের দিকে। আর এখানে আমার একটা টিমমেট আছে সম্ভবত। আচ্ছা এখানে আমার একটা টিমমেট ছিল না গাইজ, আমি আমার টিমমেটটার কাছে চলে এসেছি। আর প্রশ্ন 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 গাইজ, মেয়ে ক্যারেক্টারগুলো না একদম উল্টো পাল্টা টাইপের গাইজ। মেয়ে এগুলো মানে গাইজ কীভাবে যে মেয়েরা খেলে গেম প্লে করে এই মেয়ে ক্যারেক্টার নিয়ে গাইজ, খুবই অসুবিধাজনক একটা মানে এই মানে ক্যারেক্টারটা, এটা দিয়ে তো গেম প্লে করা যায় না। তো গাইজ আমি তো নতুন বান্ডিল পেয়েছি, সেই জন্য একটা গেম প্লে নিয়ে এসেছি। তো গাইজ এবার আমরা এখান থেকে একটু নেমে, আরে আরে মারিস না রে, মারিস না, এখনই মরে গিয়েছিলাম গাইজ। আচ্ছা এ কি আইস গ্রেনেড ফ্রেনেড মারছে, আরে মরিস না, আরে গাইজ গুলি কোথায় লাগে দেখলে তো গাইজ। গাইজ আমার মতো নুব তুমি আর কোথায় পাবা গাইজ, যেখানে যাবো সেখানে দুই তিনটে তিনটে মারাতে মারা খেয়ে যাবো। আর এই তো আমার টিমমেট গাইজ, এ তো আমাকে রিভাইভ দিয়ে দেবে গাইজ। গাইজ মেয়ে বান্ডিল দেখে কার না ইচ্ছে করে রিভাইভ না দিতে গাইজ, এ তো আমাকে এক্ষুনি চুটকির মধ্যে রিভাইভ দিয়ে দেবে। আর যা তো ভাই একটু রিভাইভটা দিয়ে দিত। আরে ভাই আগে আমার একটু রিভাইভটা দে গাই, তুই লুট করবি পরে, আগে রিভাইভটা দে গাইজ। তো তাড়াতাড়ি আমাকে রিভাইভটা দিয়ে গোটো গাইজ, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইজ। দেখো গাইজ পরের দরকার নেই, এই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে গাইজ, এ তো মনে হচ্ছে গাইজ আমার টিমমেট গাইজ, আমার টিমমেট তো নুব হতেই পারে না গাইজ। আমি যতটা প্রো আমার টিমমেট ততটাই প্রো গাইজ। এ আমাকে এক্ষুনি রিভাইভ দিয়ে দেবে। আচ্ছা গাইজ ওকে একা বেঁচে আছে? নো ভাই, ও আমাদের টিমে একা বেঁচে আছে, তো ওর গেম প্লেই দেখতে থাকি আমরা। তো গাইজ ও কি পারবে আমাদেরকে রিভাইভ দিতে গাইজ? মনে তো হচ্ছে না গাইজ পারবে। ভাই সামনে কতগুলো এনিমি গাইজ, আরে মার রে, তুই আমার টিমমেট ভাই, আমার মান সম্মান খুয়াস না ভাই, মান সম্মানটা রাখ। আমি আবার কিসের মান সম্মান, আমার নিজেই তো ভাই আমি দুটো তিনটের কাছে মারা খেয়ে গেলে মানে মরিস না রে ভাই। ভাই তুই লাস্ট প্লেয়ার ভাই, তুই মরিস না আমাদের টিমে ভাই, একটা মাইনাস খাবো ভাই, মরিস না ভাই, তুই মরিস না রে ভাই। দেখো ভাই এটা লুকোচুরি খেলছে গাইজ, কোথা থেকে কোথায় যাচ্ছে। আরে মোর এখানে আমাদের টিমমেটকে মেরে ফেলেছে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।